কচু গাছ তোমার থেকেও বড় হয়ে গেছে। গেট খুলো, চলো। তুমি কার জুতো পরছো? কার জুতো পরছো? অহির জুতো? চলো হাঁটো, দাও দাও, হাত দাও, উঠো। এই হচ্ছে আমাদের শেড, এটা আনাস বাবু আর এটা হচ্ছে আমি। ছাগল ভয় পাও? তুমি ছাগল ভয় পাও? তুমি কোলে উঠে গেছো কেন? তুমি কোলে উঠে গেছো কেন? কই ছাগল কই? ছাগল কই? ছাগল এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তোমার সামনে। আদর করে দাও, দাও আদর দাও, আদর দাও, আদর দাও, একটু আদর দাও। না না, ওটাকে আদর দিব, সুন্দরটাকে আদর দাও। এই যে, কেন একটু আদর দাও। এই যে ফুপি ধরতেছি, এই যে, আচ্ছা, এই যে, ফুপি ধরতেছি, এই যে আদর আদর। দেখছো কিছু করে? কিছু করে না। তুমি ধরো, ধরবা না? এই চলো চলো আসো, লতি নিব, আসো, লতিগুলো নাও, এটা হাতে রাখো, এটাও রাখো, আসো এদিকে আসো। এটা কত বড় হয়ে গেছে, চলে আসো। হ্যাঁ মিনু আসো, চলে আসো। ধরো ধরো, কই যাস তুই? চিকন চিকন এই লতিগুলো অনেক মজা, ধরো। আর আছে? আসো সামনে আসো। এই যে একটা, এ চারদিক থেকে এটা মানে লতি বেরোইতেছে। ওরে বাবা রে বাবা, এই যে একটা, দুইটা, তিনটা, চারপাশ থেকে বেরোইতেছে। কই আর আছে? চলে আসো। কচু গাছ তোমার থেকেও বড়।
পাতা, ঠিক আছে, পাতা এই ছোট ছোট বের হইতেছে আরো। নাও, পড়ে গেছে। এই দেখো বড় বড় হয়েছে এগুলা। দেখো এটা কত বড় হয়েছে। এটা পাতা, পাতা ফেলে দাও। হ্যাঁ পাতা ফেলে দাও, পাতা নিব না। কোনটা? এদিক দিয়ে যাইতা, সামনে দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। না না না, ওটা নেয় না, ওগুলা নেয় না, ওগুলো পাতা, পাতা, পাতা নেয় না। হ্যাঁ এটা পাতা। হ্যাঁ এদিক দিয়ে যাও। এই যে <laughs> কতগুলো নিয়েছি আমরা, দেখছো? হ্যাঁ পড়ে গেছে কই? আচ্ছা নিচ্ছি, দাঁড়াও দেখি, তোমাকে দেখি। এটা এদিকে দেখ, লতি কই? আর হাতের গুলা কই? ওগুলা দেখি। ওয়াও, নাও একটা নাও। ওই যে, এই যে ছোট ছোট লতি, এই যে ছোট ছোট লতি। হ্যাঁ এই যে ছোট ছোট অনেকগুলা, কিন্তু ভেঙে যায় লতি নিয়ে নেওয়ার সময়, ভেঙে গেলে কেমনে হয়, সব ভেঙে যাচ্ছে। আচ্ছা এগুলা পুপি নেই, দেখি দেখি পুপি দেখি এটা। তুমি উঠো উঠো। কোথায় ফড়িং? ফড়িং কয়টা? কয়টা ফড়িং? কোন দিকে যাই? এদিক যাই। আচ্ছা এদিক দিয়ে আসো, এদিকে আসো, সামনে আসো। কে আসছে? কে আসছে?
দাদু।
দাদু কোথায়? ওই না, এটা তো এখানে পড়ে যাবে, এগুলো ধরো। হ্যাঁ এখান দিয়ে ধরো। হ্যাঁ যাও দাদুকে দিয়ে আসো। পড়ে গেছে। নো এখান দিয়ে ধরো, এই যে ছোটোগুলো ধরো, ছোটোগুলো এই যে ফুপি ধরাই দিই এখান দিয়ে। এই যে যাও যাও যাও, হ্যাঁ যাও দাদুকে দিয়ে আসো। কোথায়? ও আচ্ছা ওখানে রাখো, হ্যাঁ রাখো, যাও রাখো। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো।